মানুষের শখের কি শেষ আছে? যে কোনো উপায়ে মানুষ চায় তার নিজের শখকে পূরণ করতে। আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমত ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বরাবরের মতো আজও আমি চলে আসলাম আপনাদের মাঝে নতুন দিনের নতুন আরেকটি ভিডিও নিয়ে। আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক অভিনন্দন এবং মুবারকবাদ। চলুন তাহলে আজকের নতুন স্পেশাল ভিডিওটি শুরু করা যাক। ভিউয়ার্স, আজ সকালবেলা আমি আমাদের পাশের একটি, মানে এটা মাঠ বলেন বিল বলেন, এখানে খেলাধুলা, গরু ছাগল মানে সব কিছু বিচরণ করে, এখানে খেলাধুলাও হয়। তা একটা ফাঁকা একটা মাঠের মতো, এইখানে একটু হাঁটাচলা করতে আসছিলাম। যেহেতু আজ ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে তাই আর দূরে যাই নাই, আজকে এখানটায় আমি হাঁটতে আসলাম। দেখুন এখানে কত গরু ছাগল সব খাচ্ছে বেড়াচ্ছে। সকালবেলা একটি নিস্তব্ধ পরিবেশ আর কি স্নিগ্ধ বাতাস, কত সুন্দর পরিবেশ। আর আকাশটাও দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে। আপনাদের কাছে কেমন লাগছে এই জায়গার লুকটি সবাই অবশ্যই একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। আকাশটা কিন্তু অল্প অল্প মেঘাচ্ছন্ন আছে, তারপরেও আকাশটা দেখতে কিন্তু অনেক ভালো লাগছে। এখানে হাঁস মুরগি গরু ছাগল সব কিছুর বিচরণ। তারপরে এই ওই মাঠেই এক সাইডে দেখলাম যে কিছু থানকুনি শাক হয়ে আছে। তাই থানকুনি শাক যেহেতু ভেষজ উপাদানে পরিপূর্ণ, তাই আমি আর দেরি না করে সেগুলো উঠিয়ে নিলাম। এইগুলো আজকে রান্না করা যেতে পারে। আর যেহেতু টাটকা এখন এই মাঠ থেকে উঠাচ্ছি, এটি খেতে অনেক ভালো লাগবে। দেখুন ভিউয়ার্স, ঘাসের ভিতরে কিভাবে হয়ে রয়েছে টাটকা টাটকা শাকগুলো একদম ঘাসের ভিতরে লুকিয়ে আছে, দেখা যাচ্ছে না, কিন্তু আমার হাত থেকে এদের নিস্তার নেই। আমি ঘাসের তলার থেকে দেখুন কিভাবে বেছে বেছে শাকগুলোকে তুলে নিচ্ছি। আপনারা হয়তো অনেকেই চেনেন, অনেকেই চেনেন না। তারপরেও যারা না চেনেন তাদের জন্য আমি আবারও দেখিয়ে দিলাম। এই দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে। যাই হোক, শাকগুলো উঠাই আমি বাসায় চলে আসলাম। এখন বালতির ভিতরে পানি নিলাম। পানি নিয়ে শাকগুলো প্রথমে ধুয়ে নিয়েছি 2-3 বার, তারপরে পানি নিয়ে এখন একটা একটা করে বেছে নেব। যেহেতু আমি ঘাসের ভিতর থেকে উঠিয়ে আনছি, এর ভিতরে যাতে ঘাস টাস না থাকে তাই আমি এক বালতি ফুল করে পানি নিয়েছি। আর এখানে শাকগুলো ছেড়ে দিয়েছি। এখান থেকে এবার একটা একটা করে শাক উঠিয়ে নেব, আর ঘাসগুলো আর অন্যান্য যেগুলো আছে খড়কুটো সেগুলো বাদ পড়ে যাবে। বলুন তো ভিউয়ার্স, আমার বাছার টেকনিকটা কেমন হয়েছে? তা ভিউয়ার্স, আপনারা যারা এই পর্যন্ত আমার ভিডিওটা দেখছেন কিন্তু একটা ছোট লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ সবাই ছোট্ট একটা লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করেন, কারণ আপনাদের ছোট্ট একটা লাইক কিন্তু আমার এই ভিডিওটা অনেকের কাছে পৌঁছে যেতে পারে। তাই প্লিজ সবাই ছোট্ট একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। এই দেখুন আমার শাকগুলো বাছা শেষ। এখন এই যে আলুগুলো কোষানো শেষ, রান্নার জন্য একদম প্রস্তুত। তারপরে এই যে কিছু কেনাকাটা করছিলাম, তা হলো ফাতেমার জন্য কিছু খেলনা আর একটা মশলাদানি, যেটা খুব আমার পছন্দ হয়েছিল। তাই যেহেতু কালকে আনা হয়েছে, আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি, তাই শাকটা বাছার পর মশলা করার সময় মনে পড়লো যে হ্যাঁ, কাল যে একটা মশলার বাটি কিনছি আপনাদের দেখানো হয় নাই, তাই দেখাতে নিয়ে চলে আসলাম। বলুন তো ভিউয়ার্স, এর কেমন লাগছে, আমার মশলার বাটিটা কেমন হয়েছে? যেহেতু পুরাতন যে বাটিটা আছে সেটা নষ্ট হয়ে গেছে, তাই একটা কিনে নিয়ে আসলাম। এটা সব কিছু আলাদা আলাদা বাটি, জানি অনেকের কাছে এর থেকে ভালোটাও আছে, কিন্তু আমার শখে আর আমার সামর্থ্যে এইটাই কুলাইছে, তাই এইটাই কিনছি। যেহেতু শখের ভিতরে যেটা পছন্দ হয়েছে, সামর্থ্যের ভিতরে যেটা আছে সেটাই কিনছি। আমার কাছে কিন্তু অনেক ভালো লাগছে, আপনাদের কাছে কেমন লাগছে বলবেন। দেখুন ভিউয়ার্স, এর ভিতরে তিনটে কালারের সমারোহ রয়েছে। যাই হোক, তারপরে এবার ফাতেমার খেলনাগুলো বের করে আপনাদের সাথে একটু শেয়ার করি, কেমন হলো সেটাও বলবেন। ওর পছন্দে কিনা সবগুলো। যে ছোটো একটা হারিকেন, যেহেতু হারিকেন আমি অরিজিনাল যে জলের হারিকেন অনেক আগে একবার দেখছি, অনেক দিন দেখা হয় না, তাই খেলনা হারিকেনটা দেখে আমার খুব পছন্দ হয়েছে, এটা আমার পছন্দ কিনা। আর এই পুতুলটাও দেখুন কত সুন্দর পুতুলটা, দেখুন সব কিন্তু এই যে পাথরের কাজ করা, অনেক সুন্দর পুতুলটি। কাগজের ভিতর দিয়ে কেমন দেখা যাচ্ছে জানি না, তবে দেখতে অনেক সুন্দর, পোড়াটাই পাথরের কাজ করা, কত সুন্দরভাবে রানী একটা পুতুল, দেখতে অসাধারণ লাগছে। তারপরে এই যে দুইটা পাখির খাঁচা, সেই দুইটাও কিনছি। এর ভিতরে আবার আপনাদের দেখিয়ে দিচ্ছি কেমন অবস্থায় আছে। দেখুন এই যে পাখির খাঁচা দুটো, এর ভিতরে আবার প্রত্যেকটা খাঁচার ভিতরে দুইটা করে পাখি। এটার ভিতরে ঘাসফুল কালার আর সবুজ কালারের দুইটা পাখি আছে। দেখতে কিন্তু আমার কাছে অনেক ভালো লাগছে। এটা ফাতেমা পছন্দ করে কিনছে। আর এর ভিতরে একটা হচ্ছে হলুদ আর একটা হচ্ছে কমলা রঙের পাখি। তাই যে খাঁচার ভিতরে পাখি, এটাও কেমন দেখা যাচ্ছে আপনারা অবশ্যই বলবেন ভিউয়ার্স কমেন্টের মাধ্যমে। তা ভিউয়ার্স, আপনাদের সাপোর্ট আমি সবসময় কামনা করি। সবসময় আপনারা আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্টের মাধ্যমে জানাবেন, আর লাইক দিয়ে ভিডিওটা অবশ্যই দেখা শুরু করবেন, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন। আর তারপরে এই যে দুপুরের বাজার নিয়ে চলে আসলো, দেখি আজকে কি কি বাজার আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। এই যে নিয়ে আসছে বড় একটা সিলভার কাপ মাছ, আর নিয়ে আসছে কি সেটাও আমি এখন প্যাকেট থেকে বের করে নিব। দেখা যাক কি। হ্যাঁ, এগুলো হচ্ছে কচু, এগুলোকে বলা হয় মান কচু। এগুলো এখন অনেক ভালো লাগে খেতে। আজকে নিয়ে আসা হলো, তাহলে আজকে রান্না হবে সিলভার কাপ মাছ দিয়ে আর এই মান কচুটা, আর এই যে আমি শাক আনছি সেই শাকগুলোই রান্না করা হবে। আরও আরেকটা আছে এর ভিতরে, হ্যাঁ এর ভিতরে আছে আমড়া। আমড়াটা আজকে আর রান্না করা হবে না, আনা হয়েছে থাক, স্টোর করে রেখে দেওয়া হবে, যে কোনো একদিন রান্না করা হবে। তা এই হলো আজকের বাজার। এবার বাজারগুলো কাটা বাছা করতে হবে। এই যে সেই কচুটা, মান কচুটা কেটে নেওয়া হয়েছে, দেখেছেন কিভাবে স্লাইস করে সুন্দর করে কেটে নেওয়া হয়েছে, একদম সাদা ধপধপ করছে। তারপরে এই যে মাছটা ফ্রাই করার জন্য চলে আসলাম। মাছটা কিন্তু বেছে কুটে ফ্রাই করার জন্য এখন একদম ফ্রাইয়ে চাপিয়ে দেওয়া হয়েছে। তারপরে এই যে ভিউয়ার্স, মশলার পানি গরম করে তার ভিতরে এখন ছেড়ে দেওয়া হচ্ছে আমার সেই টাটকা টাটকা তোলা শাক। এইগুলো কিন্তু ভেষজ উপাদানে পরিপূর্ণ ভিউয়ার্স। আপনাদের যদি সম্ভব হয়, এখন বাজারেও কিন্তু কিনতে পাওয়া যায়, যদি সম্ভব হয় আপনারা এটা খাবেন। এটা কিন্তু অনেক উপকার, পেটের সমস্যার সমাধান করে, আমাশা দূর করে। আর তারপরেও বিশেষ কথা, এটা অনেক পুষ্টি উপাদান আছে। এই দেখুন মশলা পানি দিয়ে সিদ্ধ করার পরে এখন তেল পেঁয়াজ হয়ে বেশি করে দিয়ে এখন তেলের ওপরে দিয়ে সুন্দরভাবে একটু আরও বেশিক্ষণ ফ্রাই করে নেওয়া হবে। এটা কিন্তু অনেক পুষ্টিকর ভিউয়ার্স, আপনারা অবশ্যই যদি পান তাহলে মিস করবেন না, অবশ্যই অবশ্যই খাবেন। এই দেখুন একটার ফাইনাল লুক, সেগুলো ভাজতে ভাজতে আমার কতটুকুই হয়ে গেছে। এটা খেতে দুর্দান্ত স্বাদের হয় আর আজকেও অনেক মজার হয়েছে খেতে। তারপরে এই যে সে ওলটা যাতে গাল না চুলকায় তাই একটু লবণ পানি দিয়ে সিদ্ধ করা হয়েছে। এখন এই যে জালের ভিতরে গরম পানিটা করে ঢেলে দেব যাতে গালটা চুলকানো রিমুভ হয়। এই যে আমার হয়ে গেছে ঢালা। এখন একটু পানিটা ঝরিয়ে এই যে রান্নার জন্য চলে আসলাম। মশলা কষিয়ে মশলার ভিতরে এখন ছেড়ে দিয়ে সুন্দরভাবে একটু কষিয়ে নেব। যেহেতু এটা মাটির জিনিস, সুন্দরভাবে মশলা বেশি বেশি করে দিয়ে কষাতে হয়। এই যে ভিউয়ার্স, ভেজে রাখা মাছ এখন অ্যাড করে দিলাম। রান্না প্রায় অলমোস্ট ডান, এখন রান্নাটা হয়ে যাবে। তা ভিউয়ার্স, কেমন লাগলো আজকের আমার এই ভিডিওটি আপনাদের কাছে? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন, আর আপনাদের মন্তব্য অবশ্যই কমেন্ট সেকশনের মাধ্যমে জানাবেন। আমি অলওয়েজ টাইম আপনাদের কমেন্টের কিন্তু রিপ্লাই দিয়ে থাকি। আর যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। যাই হোক, এই যে একদম সেই কচুটা রান্না হয়ে গেছে, ফাইনাল লুক কেমন দেখা যাচ্ছে সবাই অবশ্যই জানাবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।